এরপর থেকে ব্যঞ্জন সিগারেট রাখবেন। এই সিগারেটটা লিখে রাখেন।
ভাত খায় না চা খায়, আবার হুন্ডা লই একবার যায়, আবার বেনসন। এই বছর এনে খাবার হবে, এই না তোর ক্ষমতা শেষ, তারপরে কি খাবি?
তুই তো খাওয়ানোর কথা বললো এলি, তুই তো সিগারেট খাইতেছ, আমার তো খাইলি না।
দেশটা খারাপ হয়ে যেতেছে, চাইছি ব্যঞ্জন দিছে হলিউড। এই তাড়াতাড়ি চল।
এই ছেলে এদিকে আও।
এই কি কর?
কি অসভ্য পোলাপান তুমি মিয়া, রাস্তা দিয়ে সিগারেট খাবার মুখের মধ্যে ধোয়া মারো।
ওই বেটা ওই, তোর বাপের দেখাই, আমি হইলাম গিয়ে এলাকার চেয়ারম্যানের পোলা। খাইলে আমার বাপের দেখাই, তোর বাপের দেখাই। আরেকবার কথা কবি না কাকার বসকে এলাম।
আরে এটা কোন চেয়ারম্যান? হাতিম চেয়ারম্যানের পোলা না এটা? এত অসভ্য কবে থেকে হইছো তুমি?
অসভ্য দেখছস কি? ওই বেটা ওই, অসভ্য দেখছস কি?
আরে মিয়া, তোমার বাপ তো চেয়ারম্যান হইছে আমার ভোটের কারণে। তুমি চেয়ারম্যানের পোলা যে দাপট দেখাও, 2 দিন পরে তো এভাবে বাইকে যাবা, তখন কই যাবা? আর তো মাত্র একটা বছর, দেখা যাবো।
ওই বেটা ওই, টগর বুটের লেগে আমরা কান্দি। ওই বেটা ওই, টগর বুটের লেগে আমরা কান্দি, আমগো লোক আছে অনেক। এই টাইমে আবার কেটা ফোন দিল?
আরে যা যা যা, এরকম কত চেয়ারম্যান দেখলাম, কত চেয়ারম্যানের পোলা দেখলাম, 2 দিন পরে এরকম করে বাইকে যাবি, তখন কই যাবি? আমগর ভোট ছাড়া তখন চলতো না বাটা। হ্যাঁ হ্যাঁ, ফালতু পোলাপান করতে গেছি। আরে চেয়ারম্যানটা কত ভদ্র মানুষ, নামাজি মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার মধ্যে পোলাটা হয়েছে একটা অসভ্য। হ্যাঁ, ফালতু পোলাপান করতে, ফালতু পোলাপান করতে গিয়ে।
চাচা একটা ব্যঞ্জন দেন।
বেনসন মেনশন নাই, পাইলট মাইলট আছে।
ব্যঞ্জন রাহো না, এটা রাহো না, সেটা রাহো না, কি রাহো তুমি দোকানে?
আরে বাবা, আও খাতে যে এইটুকু কুলায় এইটুকুই রাখছি, এইটুকুই নেও, যেটা আছে এটাই নেও না, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, যেটা আছে ওটাই দাও। আর এই দোকান দোকান থাকবো না, চালু করে দেন। বুড়া বয়সে যে বাপ লইছ, জানো আমি কেডা? আমি হইলাম কেউ চেয়ারম্যানের পোলা।
চেয়ারম্যানের ছেলে হোক, যা ইচ্ছা তাই হোক, কাস্টমার তো কাস্টমারই, সকলেই আমার কাস্টমার, যা আছে তাই নেও।
এবার এই এখানে দাঁড়ায় কি লাগে, বস এখানে।
এই দেশ নেই স্যারটা এত বেদব কে? এই স্যারটার বাড়িটা কই?
এলাকা গণ্যমান্য ব্যক্তির ফোলা, চেয়ারম্যানের ফোলা।
সাথে ঝামেলা করার দরকার নাই, বাদ দে দোস্ত।
এই বেটা কি কস? কে বেটা চেয়ারম্যানের ছেলে মেলে? চেয়ারম্যানের ছেলে হয়েছে দেখি কি হয়েছে বেটা? খারাপ ব্যবহার করতেছে লোকদের সামনে, দেখতেছিস না বেটা? চেয়ারম্যানের ছেলেরে মানে করে বেটা, এনে এ খারাপ ব্যবহার করতেছে, দেখতেছিস না?
ওর মতো করুক।
এই বেটা এই কি আর পিস পিস করো সেখানে?
চেয়ারম্যানের ছেলে হয়েছে দেখি কি হয়েছে বেটা?
থাম বন্ধু থাম, থাক বাদ দে, এখন তো থাম।
না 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 বন্ধু বাদ দে, ওটা আগে এরকম করে।
ওটার সাথে আর বাড়ি
চিনস আমি কেডা? আমি চেয়ারম্যানের পোলা।
এ বেটা এই।
এই জ্ঞান যেমন নাই, খা আমার খাস কা খা হালা, তুই আমার খাইছ না। আল্লাহ বাগি শালা থাক।
চেয়ারম্যান বলেছে দেখি কি হয়েছে।
এবার এই কলার ছাড়, ছাড় কলার।
এ বেটা, এই।
অনেক টাকা পাই তার কাছে, টাকা পয়সা দেয় না, অনেক ঝামেলা করে। অনেক লোক মুখ লইয়া এখাইয়া থইয়া যায়, টাকা পয়সা দেওয়ার নামে খবর নাই, খবর থাকে না, অনেক টাকা পাও না।